হ্যালো,
হ্যাঁ দাদা, বলো।
কটা বাজে দেখেছিস? একটু তাড়াতাড়ি কর, নাহলে ট্রেন লেট হয়ে যাবে।
হ্যাঁ আমি এই তো বেরো বেরোচ্ছি একটু পরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়।
প্লিজ একটু শোনো না।
বলো, কি বলবে?
ইগনোর কেন করছো? কিছু কথা আছে তোমার সাথে আমার।
কি কথা?
এখানে না, তুমি কাল সকাল দশটায় এসো, আমি ওইখানে ওয়েট করবো তোমার জন্য।
মানে?
হ্যাঁ, আমি আসবো।
কেন? আমি আসতে পারবো না, আমার সময় নেই।
তোমাকে আসতে হবে, আর আমি জানি তুমি আসবে।
যদি ভুলতে পারতাম তোরে আমি কাঁদতে হতো না, আজ মনের ভিতর ক্ষতগুলো জমতে পারতো না। যদি ভুলতে পারতাম তোরে আমি কাঁদতে হতো না, আজ মনের ভিতর ক্ষতগুলো জমতে পারতো না। তবে কেন বোঝাইলি রে, মিছে মায়ায় জড়াইলি রে, তবে কেন বোঝাইলি রে, মিছে মায়ায় জড়াইলি রে, আমার হৃদয় জুড়ে ছিল তোরই শুধু নাম। যদি ভুলতে পারতাম তোরে আমি কাঁদতে হতো না, আজ মনের ভিতর ক্ষতগুলো জমতে পারতো না। যার কারণে আমায় ছেড়ে গেলি দূরেতে, আমার চেয়ে সে কি তোরে বেশি বোঝে রে। যার কারণে আমায় ছেড়ে গেলি দূরেতে, আমার চেয়ে সে কি তোরে বেশি বোঝে রে। হয়তো জানি আদর করে মায়ায় ভরে সে, সে কি তবু ঘুমের ঘোরে তোকে খোঁজে রে। তবু কি সে বোঝাই তোরে ভালোবাসায় কাছে টানে, তবু কি সে বোঝাই তোরে ভালোবাসায় কাছে টানে। আমার হৃদয় জুড়ে ছিল তোরই শুধু নাম। যদি ভুলতে পারতাম তোরে আমি কাঁদতে হতো না, আজ মনের ভিতর ক্ষতগুলো জমতে পারতো না।